ওটাকে আমরা অন স্পটে ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল জেনারেটার আর আরেকটা ভেহিকেল যেটার মধ্যে নাকি ওরা জেনারেটারটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল বাট উই ইন্টারসেপ্টেড সাকসেসফুলি দেড় ভেহিকেল অলসো এবং ওই বেসিক ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি একটা সমিল একটা জেনারেটার আর এক গাড়ি ভর্তি রাউন্ড টিম্বার রাউন্ড টিপের ভ্যালু কত হবে মার্কেট ভ্যালু এখানে अराउंड 1 কাম 1 কাম 35 ফুটের মতো হবে अराउंड 65 70000 এর মত হবে তাহলে আছে দুটি জায়গাতে রেড করা হয়েছে রেড একটা জায়গায় হয়েছে কিন্তু ওই জায়গাতে যাওয়ার পথে আমরা আরেকটা গাড়ি পেয়েছি রাস্তায় ওই গাড়িটা আমরা রেড মানে শেষ করেছি জায়গাটা যে জায়গাতে গাড়িটা মাল সমেত পেয়েছেন জায়গাটার নাম কি ওই জায়গাটা কাম থানা স্পটে যাওয়ার আগে কাম থানা স্পটে যাওয়ার একটু আগে বাম সাইডে একটা জায়গাতে ওরা উই সাদলি ওয়ে নোটিস দাঁড় উই লক গাড়িটা ফেস করা ছিল তো আমি আমার পেট্রোল গাড়ি থেকে আমার দৃষ্টি যেটা থেকে করে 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 ঢুকে আমরা পড়তেছি কাউকে আটক করা আমি গেঞ্জিটা ধরে ফেলেছিলাম গেঞ্জিটা ছিঁড়ে পালিয়েছে কিন্তু যাওয়ার সময় ওর চাবিটা যেটা ছিল গাড়িটা দ্যাট উই গুড টেক হিম ফ্রম হিম এবং ওটা দিয়ে আমরা এই গাড়িটা ওখান থেকে চালিয়ে নিয়ে এসেছি